সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি খোশালডাঙ্গি হাটে, আর এটি হচ্ছে একটি অস্থায়ী হাট এবং কুরবানিকে কেন্দ্র করে কুরবানির সর্বশেষ দুই দিন অর্থাৎ শেষ সপ্তাহের শনিবার এবং মঙ্গলবার কিন্তু এই হাটটি বসে। আর আজকে মঙ্গলবার, যদিও কুরবানির জমজমাট কেনা বেচা, কিন্তু আজকে কিন্তু দেখছেন যে অসংখ্য গরু এখন পর্যন্ত আছে, যদিও এখন বাজে বিকাল পাঁচটা ঘুরে যাবে। তো চলেন আমরা কিছু গরু দেখাবো এবং ক্রেতা বিক্রেতা আসলে কে কেমন ফলাফলটা পাইলো, দাম কেমন গেল সেগুলো দেখাতে চাই।
এই ছাতাম নিকা দেবারে, এই ছাতাম ওই ব্যাগ নিকা রাস্তা নিকা উঠা।
হইলো হইলো এ হয়েছে, গরুটা হয়েছে, হয় নাই।
না না হয়নি।
আচ্ছা দাঁড়ান তো, দাঁড়ান তো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। কি অবস্থা আজকে বাজারে, কি কি মনে হলো?
বাজার তুই ভাসি যাচ্ছে, ভাসি ভাসি বাজার ভাসি যাচ্ছে।
বাজার ভাসি যাচ্ছে কেন?
হ্যাঁ, কেন গরুর দাম আনছে দেড় লাখ কিনি, দাম কত?
কেন এই কথা বললেন?
এক লাখ দশ হাজার।
কত বলছে? এই একটু দাঁড়ান না, একটু দাঁড়ান না। কত বলছে? কত বলছে?
পঁচিশ বল,
এক লাখ পঁচিশ বলছে। কিনছিলেন কত? এ কাছে আসেন ভাই, কিনছিলেন কত?
হ্যাঁ বত্রিশ।
বত্রিশ বলছে, পঁচিশ, তাই নাকি? দিবেন কত তাহলে এখন? লস করে কাম করে দিবেন? দেখছেন অবস্থা কিন্তু খারাপ। বত্রিশ কিনে নাকি পঁচিশ বলছে, মানে এখন দেওয়া যাবে কত হলে?
চল্লিশ হলে দেওয়া যায় ভাই,
মানে বেচা বেচি দাম বলেন, চল্লিশ কি আর হয় এখন?
পঁয়ত্রিশ হলে দিব, পঁয়ত্রিশ হলে দিব।
তিরিশ, তিরিশ, তিরিশে দিবেন না?
না, বত্রিশ কিনা নিয়ে যায়।
পঁয়ত্রিশ পর্যন্ত দিতে চাই। ভাইয়া কি দাম বলা হয়েছিল নাকি?
না, আমি তো আসলাম এখনই।
ও কে বলে আসলেন? ঠিক আছে, আমরা আরো কয়েকটা গরু একটু দেখাতে চাই। ভাইয়া কি অবস্থা বলেন?
ভাই হাটের অবস্থাও খারাপ ভাই,
হাটের অবস্থা খুব খারাপ, মানে কি কান্নাকাটি লাগিয়ে গেল হাট এরকম মনে হচ্ছে? কি অবস্থা বলেন তো সব মিলিয়ে?
ভাই হাটে কান্নাকাটি অবস্থা ভাই।
হ্যাঁ
আমরা যে আশায় ছিলাম একদম কান্নাই ফেলেছে, যে খাওয়ার দাম ভাই গরুর, এখন খুবই অবস্থা খারাপ, খুবই অবস্থা খারাপ।
হ্যাঁ, খুবই অবস্থা খারাপ, মানে
পার্টি নাই ভাই, এত বড় গরু যে পালে কি লাভ হইলো,
হ্যাঁ বড় গরু পালে কি লাভ হলো? আচ্ছা কত দাম চেয়েছিলেন?
দাম ভাই পঁচাত্তর হাজার একশো
এক লাখ পঁচাত্তর। এখন পর্যন্ত কত বলছে?
পাঁচপান্ন
পাঁচপান্ন। আর বেচাবেচি লাস্ট রেট এক লাখ ষাট, এক লাখ ষাট।
ষাট হাজার ভাই,
তাহলে বাজার বললেন কান্নাকাটির মতো অবস্থা,
কান্নাকাটি অবস্থা ভাই, পার্টি নাই।
এক লাখ ষাট। আর এইটা এটা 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 ভাইয়া এটা কত চাওয়া হচ্ছিল? কার আপনাদের? বসে গেছেন কি ব্যাপার?
এই এগুলা ভাই চারশো পর্যন্ত দাম উঠছে।
জোড়াটাই একটার বলেন, বলেন এইটা এটা
এটা দুশো চল্লিশ দাম যাচ্ছে, দুশো বিশ পঁচিশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ দুশো বিশ পঁচিশ হলে দিয়ে দেবেন। মানে কি সব মিলিয়ে ফলাফল কি আজকে বাজারে?
আছে মোটামুটি ভালো আছে।
কয়টা বেচলেন?
একটা বেচছি,
একটা বেচছেন, লাভে নাকি লসে?
লসে বেচছি, দশ হাজার লস হয়েছে।
দশ হাজার লস। আর এটাতে কি লাভ বলছে না লস বলছে?
ঠিক আছে, খালি চালানটা বলতেছে, চালানটা বলতেছে।
শুধু চালানটা বলতেছে। তার মানে কি বাজার অবস্থা ভালো না,
বাজার অবস্থা ভালো না, মানে এতদিন ধরে নিয়ে বেড়াইছি ওইটা মানে বেড়াতা বৃথা।
বৃথা? এখন এটা কত হলে দিবেন?
দুশো দশ বিশ হলে দিয়ে দেবো,
দুইশো দশ বিশ, মানে বিক্রি দামটা বলেন লাস্ট।
লাস্ট বিক্রি দুশো দশ হলে দিয়ে দেবো।
দুইশো দশ, দুই লাখ দশ হলে বিক্রি করতে চাচ্ছে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
তা দুটা লোক হয় না থাকলে মুই কি করিব?
কি ভাই ভালোবাসা দিলেন? মানে ভালোবাসা দিয়ে বিদায় দিবেন। দাম বলে, দাম বলে
জি দাম বলে এক লাখ এক লাখ পাঁচ
এক লাখ পাঁচ বলে। বেচবেন কত হলে? কত? এক লাখ দশ হলে দিয়ে দিবেন। এক লাখ পাঁচ দাম বলে। ফেরত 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 চলে যাচ্ছে। এক লাখ দশ হলে বিক্রি হবে। বাড়ির পোষা? এ ভাই বাড়ির পোষা,
জি জি।
দেশি গরু। দেখেন অবস্থা দেখেন, হাট শেষ, অসংখ্য গরু কিন্তু এখান থেকে ঘুরে যাবে। আচ্ছা কাউসার ভাই, কি খবর, ফলাফল কি বলেন তো আজকের?
বাজার বাজার খুবই খারাপ,
মানে কান্নাকাটি লাগে গেল নাকি বাজার?
কান্নাকাটি চলে গেছে। মনে কর যেগুলো নব্বই কিনে আছে ওগুলো পঁচাশি করে বিক্রি হচ্ছে দু মাস খাওয়ার পর,
নব্বই কেনা গরু পঁচাশি বিক্রি হচ্ছে দু মাস খাওয়ার পর। মানে দিনাজপুরে ফলাফল তাহলে কি শেষমেশ ভালো না?
একবারে পানি একবারে খুবই খারাপ।
খুবই খারাপ। গরু আছে কয়টা একটু আসেন তো দেখেন তো। এটা গরু কত দেওয়া যাবে বলেন তো? কোনটা? এটা কত হলে দেওয়া যাবে?
আশি হাজার টাকা হলে দেওয়া যাবে।
দাঁতের দাঁতের দুই দাঁত, আশি হাজার। আর এটা এটা পঁচাত্তর।
নব্বই পঁচানব্বই। আর এটা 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 কত?
বিরাশি হলে দেওয়া যাবে।
বিরাশি। রেট কমছে। আর এটা পঁচাশি হলে দিয়ে দেবেন। আচ্ছা, এখন এই যে আমরা যেগুলো দেখালাম রেটটা,
ধরোই নি ওটা রে।
একশো পাঁচের গরু কত?
দশ বিক্রি হয়, এগুলা করে মনে কর নব্বই হলে দেওয়া যাবে ভাই।
দশ বিক্রি হয়, নব্বই হলে দেওয়া যাবে। আর এটা এটা ষাট হলে দেওয়া যাবে। তাহলে এটা ষাট হলে দেওয়া যাবে। মানে কি ফলাফল কি একদম জিরো নাকি?
বর্তমানে জিরো, আছে এখন তো।
একেবারে জিরো। এখন যদি কেউ ভিডিওগুলো নিতে চায় গরুগুলো, মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন ফাইভ এইট ডবল টু থ্রি one seven one.
হ্যাঁ হ্যাঁ One seven one. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। কত কত? এক লাখ পাঁচ। কত কি কয়? কত বলে?
গরুটা মোকামের বাড়ি পৌঁছে দিয়েছে।
এক লাখ। বেচার দাম, বেচার দাম
এটি আসি তোমার খুঁজিয়ে নি আমাকে দেখি। আমরা এই এই এটি
এক লাখ থেকে দুই কম হলে বিক্রি হবে। হ্যাঁ, ভুলভাল কি যে বললো। তো দেখাই আমরা, বিশেষ করে হাটের পরিস্থিতি কিন্তু ভালো না। গরু আছে এখনো অসংখ্য, সময় হাতে নাই। এই গরুগুলো সবগুলোই কিন্তু ঘুরে যাবে এখান থেকে। এ ঘুরে নিয়ে যাচ্ছেন?
না না,
বিক্রি হলো? কত দিয়ে? পঁচাত্তর। দাঁতের দাঁতের কেবল দাঁত ফাঁস হয়েছে। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম, তবে যেটি বোঝা গেল আমদানি ছিল ভরপুর, কিন্তু কেনা বেচাটা কিন্তু কম, আর দামটা মোটামুটি একটু কমের মধ্যেই মনে হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।